Mita Chakraborty's World সকলকে স্বাগত। আজকে ওটস দিয়ে রেসিপি, যাদের সুগার আছে এবং যারা খুব মোটা হয়ে গেছে, রোগা হতে চাও, তাদের জন্য এই হেলদি রেসিপিটা ওটস দিয়ে কিভাবে করছি দেখো।
আজকে করব ওটসের প্যানকেক। এর জন্য আমি ওটস নিয়েছি এতটা, যে যতটা পরিমাণ খাবে ঠিক ততটা পরিমাণ নেবে। আর পেঁয়াজ ঝিরি করে এরকম কেটে নিয়েছি, বিট আমি এরকম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকামও আমি ঝিরিঝিরি করে এভাবে গ্রেট করে নিয়েছি, আর ডিম নিয়েছি, লবণ, হলুদ। এবার এটা আমি কি করে কি করছি চলো সেটা দেখাচ্ছি।
প্রথমে ওটসের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দু তিন মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এমন পরিমাণ জল দেব যাতে পুরো ওটসটা ভিজে যায় জল দিয়ে, খুব বেশি না, এইরকম পরিমাণ জল দিতে হবে যাতে পুরো ওটসটা জলে ডুবে থাকে। এরকমভাবে ভিজিয়ে আমি দু তিন মিনিটের মতন রেখে দেব, একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার ডিমটা আমি ফাটিয়ে নেব একটা পাত্রে। তবে ডিমটার মধ্যে কোনো নুন কিন্তু আমি ব্যবহার করব না, ডিমটা শুধুই ফেটিয়ে ভালো করে রেখে দেব বাটির মধ্যে। এবার দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখো ওটসটা কিন্তু আমার ভিজে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ক্যাপসিকাম, পেঁয়াজ এবং বিট গ্রেট করে যেটা রেখেছিলাম সব আমি দিয়ে দেব এবং এর সাথে দেব সামান্য কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি যদি কেউ না খেতে চাও সেটাকে বাদও দিতে পারো, আমি একটু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়েছি। এই সব কিছু দিয়ে ওটসের সাথে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে এবং এর মধ্যে এই সময় আমি সামান্য কিন্তু লবণ দিয়ে দেব আমার স্বাদ মতন। তোমরা যে যেরকম পরিমাণ লবণ খাও দেবে, কেউ চাইলে এর মধ্যে সামান্য হলুদ ব্যবহার করতে পারো, আমি হলুদ ব্যবহার করিনি। এই সব কিছু দিয়ে এটাকে ভালো করে মেখে আবার কিন্তু আমি একটু ঢেকে রাখবো, কারণ নুন দেওয়ার পর এই সবজিগুলো দিয়ে একটু জল বেরোবে, তাতে জিনিসটা ভালো হবে। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। দেখো নুন দিয়ে মেখে রাখার ফলে জল বেরিয়ে সুন্দর নরম হয়ে গেছে। এবার ডিমটা আমি ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মেখে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখো ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এইরকম কিন্তু জিনিসটা তৈরি হবে।
এবার আমি ফ্রাই প্যান নিয়েছি, এতে সাদা তেল দিয়ে ফ্রাই প্যান গরম হয়ে গেলে এভাবে নাড়িয়ে পুরো পাত্রে আমি তেলটা মাখিয়ে নিলাম। এর মধ্যে আমি হাতায় করে অল্প অল্প ওটসের এই ব্যাটারটা দিয়ে দেব। এটা কিন্তু খুবই হেলদি ফুড, যারা খুব মোটা হয়ে যাচ্ছ এবং যাদের সুগার আছে তাদের জন্য এটা ব্রেকফাস্ট হিসেবে খুব ভালো। বাচ্চারাও কিন্তু এটা খুব ভালোবেসে খাবে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি এই ওটসের প্যানকেকটা। এইভাবে আমি এটাকে দিয়ে দিলাম এবং দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে জিনিসটা ভালোভাবে রান্না হয়। ফ্লেম কিন্তু গ্যাসের আঁচ কিন্তু একদম সিমে রেখে রান্নাটা করতে হবে। ফ্রাই প্যান নাড়িয়ে দেখতে হবে খুন্তি দিয়েও যে প্যানকেকটা ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে গেছে। তখন আমি এই প্যানকেকের ওপরে একটু বাটার দেব। কেউ চাইলে সাদা তেল দিতে পারো বাটারের বদলে। বাটার দিলে স্বাদ গন্ধটা একটু ভালো লাগে। তো বাটারটা অল্প দিলে বাটারটাও গলে যাবে, জিনিসটা সুন্দর হবে, গন্ধটাও খেতে খুব ভালো লাগবে। এভাবে নাড়িয়ে দেখে নিতে হবে যে প্যানকেকটা ফ্রাই প্যানের উপর কেমন নড়াচড়া করছে। এবার আরেকটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে দেখো এটা আমার হয়ে গেছে। এবার আমি উল্টে নেব। একটা পিঠ হয়ে গেছে, আমি এটা উল্টে নিলাম। এবার এর উপরেও তোমরা চাইলে সামান্য বাটার দিতে পারো, কেউ চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল। এইভাবে উল্টে কিন্তু প্যানকেকটাকে তৈরি করে নিতে হবে। প্যানকেকটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু খুব কম সময় লাগে রান্না করতে। এর সাথে আমি শুধু টমেটো সস নিয়েছি আর সামান্য পেঁয়াজ কুচি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এই রেসিপিটা তোমরা বাড়িতে প্রত্যেকে ট্রাই করবে, আশা করি খেতে খুব ভালো লাগবে। যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্য আমাকে জানিও, বানিয়ে খেও। প্রত্যেকে ভালো থেকো। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে।